পাঠাইছে, নিয়ে গেছে, ডাক্তার মৃত ঘোষণা করছে। আর নাতিটা তো এখনও চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরেই আছে। এখন আমি একা, এখন আর কেউ নাই। হ্যাঁ, ছেলে, ছেলের বউ ওরা তার ছেলের কাছে, আমি এখন একা অবস্থায় আছি আর কি। চলতেছে কিসের বোঝা কিসের কই থাকি না থাকি, বাসা তালা মেরে রাখছে আজকে আট মাস। যাক, আমরা তো উনি জান গুলি লাগছে আমার স্ত্রী, আমরা জানতাম না। আমার নাতির গুলি লাগছে এটুকুই জানতাম। আমার নাতিটার মাথায় গুলি লাগছিল, আর ওই গুলি আমার মানে আমার স্ত্রীর পেট দিয়ে বেরিয়ে যায়, আমার নাতির মাথায় লাগছে। ফরাজি হাসপাতাল আর কি, দেখে আমার স্ত্রী ট্রলিতে বসে আছে, ওরা চিকিৎসা দিছে, দিয়া বস এই করে রাখছে। আসসালামু আলাইকুম, আমি মাহবুব ইসলাম। আমার স্ত্রী শহীদ হয়েছে উনিশে জুলাই রোজ শুক্রবার তিনের থেকে সাড়ে তিনটার মধ্যে আর কি গুলি উদ্ধার হয়েছিল আর কি। আমার নাতি আছে সাত বছরের, সে নাতি আইসক্রিম খাবে বলে বাবাকে বলছে, আমাকে বলছে যে দাদা আমি আইসক্রিম খাবো। আমি কই এখানে দোকানে আসবো, কয় আমি কই দোকানে আসো না, এখানে গন্ডগোল হইতেছে। এ বাবাকে নিয়ে নিচে নামছে, আমার নাতিটার মাথায় গুলি লাগছিল, আর ওই গুলি আমার মানে আমার স্ত্রীর পেট দিয়ে বেরিয়ে যায়, আমার নাতির মাথায় লাগছে। তার আমরা তো বলতে পারবো না যে আমার ওয়াইফ এই অবস্থায় বা গুলি লাগছে। আমার নাতি কেন সে এখন সিঙ্গাপুর চিকিৎসাধীন অবস্থায় আছে আর কি। যাক, আমি তো ওখানে মনে করেন যে একা হয়ে গেছি, কেউ নেই। যাক, আমরা তো উনি জান গুলি লাগছে আমার স্ত্রী, আমরা জানতাম না। আমার নাতির গুলি লাগছে এটুকুই জানতাম। ছেলে নিয়ে হাসপাতালে গেছে, আমরা পাঁচ সাত ঘন্টা পরে জানতে পারছি যে এরকম যে কোনো একটা হাসপাতালে আমার স্ত্রীকে নিয়ে গেছে। যাক, রাত দশ এগারোটার দিকে আমি ওই এলাকায় আসছি, আইসা তারপরে এক হাসপাতালে, যে ফরাজি হাসপাতাল আর কি, দেখে আমার স্ত্রী ট্রলিতে বসে আছে, ওরা চিকিৎসা দিছে, দিয়া বস এই করে রাখছে। ওই অবস্থাতে আমি ঢাকা মেডিকেল বা অন্য কোথাও নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, কোনো গাড়ি টাড়ি কিছুই পাই নাই। তারপরে এক জায়গায় নিয়ে রাখছিলাম। রাত্রে ডাক্তারে বলছি যে কি অবস্থা দেখেন, আমার তো এই রুগীর কয় না, এখন আমরা যেভাবে চিকিৎসা করে দিচ্ছি আপনি কালকে নিয়ে একটু পরীক্ষা করে সবাই সেলাই টিলাই করে দিছি আমরা পরিষ্কার করে। কিন্তু পরের দিন সকালবেলা তো আর অ্যাম্বুলেন্সও পাই না, কিছু না। তারপর ঢাকা মেডিকেল থেকে একটা অ্যাম্বুলেন্স নিয়ে আমার ছেলে পাঠাইছিল, আমার ওইদিকে নাতি তো আইসিইউতে মনে করেন লাইফ সাপোর্টে আছে, পাঠাইছে, নিয়ে গেছে, ডাক্তার মৃত ঘোষণা করছে।
আর নাতিটা তো এখনও চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরেই আছে। এখন আমি একা, এখন আর কেউ নাই। তার ছেলে, ছেলের বউ ওরা তার ছেলের কাছে, আমি এখন একা অবস্থায় আছি আর কি। চলতেছে কিসের বোঝা কিসের কই থাকি না থাকি। বাসা তালা মেরে রাখছে আজকে আট মাস, বাসায়ও যায় না, খালি ভাড়া পাঠিয়ে দিই। ইনকামের অবস্থাও তো ভালো না, ছেলে ইনকাম করতে হয়, ছেলের তো হয় ওই জায়গাতে, ছেলের এইদিকে থেকে ছেলের খরচ পাঠাইতে হয়, চিকিৎসা না সরকার বহন করতেছে, ছেলের খাওয়া দাওয়ার খরচ তো আমার এখান থেকে দিতে হয়। এই অবস্থাতে আছি। আর আমরা কেস, আমি কেস করার পক্ষে ছিলাম না, আমার ছেলে যাওয়ার আগে কেস করে গেছে, সেই কেসে আমার ছেলেই জানে, আমি এই সম্বন্ধে কিছু ই না আর কি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।